আমার নাম সুব্রত মণ্ডল, বালিল্যান্ড, গোসবা থানা, ব্লক গোসবা, থানা গোসবা, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি বিজয়নগর থেকে কথা বলছি। যে আমাদের এই ব্রোচ, পানের ব্রোচ করেছি, পানের ব্রোচ করতে খরচ পড়েছে প্রায় এক লাখ টাকা দশ কাঠা জায়গার উপর। তো আমাদের এর উপরে জীবন জীবিকা নির্ভর করছে, খুবই লাভজনক ব্যবসা। আর তার সাথে সাথে বলবো, এই যে আমাদের উপরে যে ছাউনি রয়েছে, এখন গাছ লাগানো চলছে, গাছ বড় হয়ে গেছে। আমাদের এই ছাউনি রয়েছে, ছাউনির উপরে যদি গাছ চলে যায়, রোদের প্রভাবে আমাদের গাছ নষ্ট হয়ে যায়, মাথা পুড়ে যায় গাছে। সেই কারণে গাছ নামিয়ে নিতে হয়। এবং গাছ বেশি বড় হয়ে গেলে তার পাতাও সেইভাবে পাওয়া যায় না। এই জন্য গাছ ছোটো থেকে নামালে গাছের পাতা ভাঙতেও সুবিধা হয় এবং গাছ ভালো থাকে। এই জন্য বলি, যারা যে যেখানটায় আছো তোমরাও চেষ্টা করতে পারো এই পান গাছ লাগানোর। তো মাসিক ইনকাম রয়েছে পনেরো থেকে সতেরো থেকে আঠেরো হাজার টাকা ইনকাম আছে। এইটা শীতকালে বেশি দাম পাওয়া যায়, তখন একটা ভালো মূল্যে একটা টাকা পাওয়া যায়, অর্থ পাওয়া যায়। তোমরাও চেষ্টা করতে পারো, তোমরাও এই ব্যবসাও করতে পারো। এই জীবিকার উপরে আমাদের জীবিকা নির্ভর করছে। আর এটা আমাদের মাটিটা এঁটেল মাটি রয়েছে, বেশি নোনা মাটিতে পান গাছ হবে না। সেটা মাটি পরীক্ষা করে তোমরা এই পান পান চাষ করতে পারো।